বাহ, এটা খুব সুন্দর।
এই শিখা নামছে ও। দিদা নিচে দেখে।
দেখো দেখো,
গ্রিন কভার থেকে হয়ে গেল।
এই দেখো, এইটা হচ্ছে গিয়ে তোমার ওই যে কৃষ্ণকে নিয়ে যাচ্ছে কারাগার থেকে, জলপরি।
এটা দেখো, এটা দেখো।
এই দেখো, এদিকে দেখো রামধনু ই হচ্ছে।
এই এখান থেকে ফটো তোলা না ডাইরেক্ট কৃষ্ণকে নিয়ে চলে যাচ্ছে। ফটো তোলা না ওটা দিয়ে দে।
এই যে দ্রৌপদীর অগ্নি পরীক্ষা নাকি ব্রাহ্মণ ব্রহ্ম সীতার অগ্নি পরীক্ষা।
এইটা দেখো, এটা এটা দেখো,
এটা রাম রাবণের যুদ্ধ। এই দেখো
এই দেখো, এটা দেখো।
দেখো দেখো দেখো, নমস্কার করছো। এটা কি
মামি এরকম করে
কোষ কারাগারের না বারোটার বাণী দেবে।
এবার বারবিটা
মামি এরকম করে করো, এরকম করে মাথায় থেকে নমা।
রাসলীলা।
মামি দেখো কি সুন্দর ঠাকুর।
এই দেখো কি সুন্দর, এগুলো দেখছো তুমি? এই সেখানে দেখো একটা মূর্তি রেখেছো। আসো এদিকে আসো, এদিকে আসো, হাত ধর, হাত ধরো। এই নিমাই সন্ন্যাসী যাত্রা, ঝড়ের খণ্ডপথে মহাপ্রভু।
এই দেখো, এটা দেখো।
রে সাপ, এটা যদি সত্যিকারে হয়ে যায়
না না,
দিদি, পুরো ফটো তোলা যাচ্ছে না ভিডিও হতে। কি ভালো, কি ভালো।
এই দেখো মাম্মিটা।
জগন্নাথের ক্ষেত্রে মহাপ্রভু পুরীর মন্দিরে। এই পুরীর মন্দিরটা দেখি, পুরীর মন্দির আমরা।
একটা চলো।